কোরআন দিয়ে যতই বুঝান, কোরআনের কথা যতই বলেন, তারা কোরআনের উপর ঈমান আনবে না। আল্লাহ নিজেই বলে দিয়েছেন সূরার প্রথমে, একদম কোরআন শরীফের শুরুতেই বলে দিয়েছেন, এদেরকে আপনি যতই ভয় দেখান, যতই কোরআনের কথা বলেন, যতই ধর্মের বাণী শোনান, এরা কখনো ঈমান আনবে না, এরাই হচ্ছে কাফের। আল্লাহ বলছেন এরপরে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরের মধ্যে, তাদের দিলের মধ্যে মোহর মেরে দিয়েছেন এবং তাদের শ্রবণ শক্তির মধ্যে, কানের মধ্যে মোহর মেরে দিয়েছেন। আপনি যতই তাদেরকে লজিক দেন, আপনি যতই তাদেরকে বুঝান, তাদের অন্তর কখনো খুলবে না, তাদের অন্তর কোরআন ধারণ করবে না, তাদের এই শ্রবণ তাদের কর্ণকুহরে কোরআনের বাণী যাবে না। তারা কোরআনকে নিজের মন গড়াভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে নিজেদের মন মতো করে তারা চলাফেরা করবে, নিজেদের মন মতো তারা বিচার ব্যবস্থা চালু করবে, নিজেদের মন মতো তারা সমাজ পরিচালনা করবে। কোরআনকে বলবে কোরআন হচ্ছে মসজিদে থাকার জায়গা, কোরআন হচ্ছে চুমু খাওয়ার জায়গা, কোরআন হচ্ছে পড়ার বিষয়, কোরআন হচ্ছে মানুষ মারা গেলে সেখানে মানুষের মানুষ মারা গেলে তার জন্য খতম পড়ে তার জন্য দোয়া করার বিষয়। এই কোরআন কোনো জমিনে বাস্তবায়ন করার বিষয় নয়। নাউযুবিল্লাহ। তাহলে তাদের ব্যাপারে আল্লাহ সরাসরি বলে দিয়েছেন এদের কপালে হেদায়েত নাই। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। তাদের অন্তরে মোহর, তাদের কর্ণকুহরে সীসা এবং তাদের চোখের মধ্যে পর্দা। এই তিনটা কথা সরাসরি কোরআন বলে দিয়েছে। তাদের অন্তরে মোহর, অর্থাৎ অন্তর তাদের ভালো কথাগুলো রিসিভ করবে না, তারা অন্ধ হয়ে আছে, তারা ভালো কথাগুলো নিবে না কোরআন থেকে, তারা কোরআনের বাণীগুলো হৃদয়ে ধারণ করবে না। এরপরে তারা কোরআনের কথা কখনো শ্রবণ করবে না। এরপরে তাদের কর্ণকুহরে সীসা ঢেলে আছে এবং তাদের চোখের মধ্যে গিশাওয়া মানে আবরণ পড়ে আছে, তারা অন্তরের চোখ দিয়ে কোরআনের মর্মবাণী উপলব্ধি করবে না। এরপরে বলছেন ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, মান ইয়াকুলু, যারা বলে আমান্না বিল্লাহি, আমরা তো আল্লাহর উপর ঈমান এনেছি, আমরা তো আল্লাহর উপর বিশ্বাস রাখি, অবিল ইয়াউমিল আখিরি, কবরের উপর বিশ্বাস রাখি, হাসরের উপর বিশ্বাস রাখি, পুলসিরাতের উপর বিশ্বাস রাখি, জান্নাতের উপর বিশ্বাস রাখি, জাহান্নামের উপর বিশ্বাস রাখি, অবিল ইয়াউমিল আখিরি, আমরা আখিরাতের উপর বিশ্বাস রাখি। আল্লাহ বলছেন ওমা হুম বিমুমিনিন, ওমা হুম বিমুমিনিন, কিন্তু আসলে তারা ঈমানদার নয়। তারা বলে, তারা বলে তারা ইমানদার, তারা বলে তারা আখিরাতের উপর বিশ্বাস রাখে, তারা বলে কোরআনের উপর বিশ্বাস রাখে, তারা বলে তারা নামাজের উপর বিশ্বাস রাখে, সব কিছু মানে, তারপরেও তারা ইমানদার নয়। ওমা হুম বিমুমিনিন, তারা ইমানদার নয়। ইউখাদিউনাল্লাহ, তারা আল্লাহকে ধোঁকা দিতে চায়। বলেন নাউযুবিল্লাহ। তারা কাকে ধোঁকা দিতে চায়? আল্লাহকে। ইউখাদিউনাল্লাহ, তারা আল্লাহকে ধোঁকা দিতে চায়। ওয়াল্লাযীনা আমানু, এবং যারা ইমানদার জমিনের মধ্যে বিচরণ করে সেই ইমানদারদেরকে তারা ধোঁকা দিতে চায়, ইমানদারদেরকে ধোঁকা দিতে চায়। মানে আমি তো মসজিদের সেক্রেটারি, সভাপতি, আমি তো হুজুরের খানা সপ্তাহে তিন দিনে খাওয়াই, হুজুরের লগে তো আমি আসি। কিন্তু আল্লাহ বলছেন ওমা হুম বিমুমিনিন, এরা ইমানদার নয়। তারা এ হুজুর খাওয়াই, হুজুরের দাওয়াত দিই, মসজিদ চালাই, মাদ্রাসা চালাই, তারা ধোকা দিচ্ছে ইমানদারদেরকে, কিন্তু আসলে তারা ইমানদার নয়। আসলে তারা ওমা হুম বিমুমিনিন। ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু, তারা আল্লাহকে ধোকা দিতে চায়, তারা ইমানদারদেরকে ধোকা দিতে চায়। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন, তারা তো বুঝে না, আসলে তারা নিজেরা নিজেদেরকেই ধোকা দিচ্ছে। নাউযুবিল্লাহ। তারা নিজেরাই নিজেদেরকে ধোকা দিচ্ছে, তারা নিজেরা নিজেদের ক্ষতি করছে, তারা বুঝে না। বুঝবে কখন? যখন মুখের মধ্যে মাটি পড়বে। যখন মুখের মধ্যে কি পড়বে? মাটি পড়বে, তখন তারা বুঝবে। আল্লাহ বলছেন ফি কুলুবিহিম মারাদুন, তাদের অন্তরে রয়েছে ব্যাধি, তাদের অন্তরে রয়েছে ডিজিজ, তাদের অন্তরে রয়েছে রোগ। ফাযাদাহুমুল্লাহু মারদা, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তাদের রোগটাকে আরো বাড়াইয়া দেন। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। বিমা কানু ইয়াকযিবুন, কেননা তারা দুনিয়াতে মিথ্যা কথা বলতো। এই আয়াতে বলছে তারা দুনিয়াতে মিথ্যা কথা বলতো। এরপরে বলছে ওয়াইযা কিলা লাহুম তুফসিদু ফিল আরদি, যখন তাদেরকে বলা হয় তোমরা জমিনে ফাসাদ সৃষ্টি করিও না, ভেজাল করিও না, বিশৃঙ্খলা সৃষ্টি করিও না, মব সৃষ্টি করিও না, তারা বলে ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, আমরাই তো জমিনের মধ্যে ইসলাহ কায়েমকারী, আমরাই তো জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠাকারী। কত শান্তি আমরা প্রতিষ্ঠা করি, কত বিচার আচার করি, কত ভেজাল ভাঙিয়ে দিই, দেখেন না আমরাই তো সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতেছি। এরপর আল্লাহ বলছেন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন, খবরদার খবরদার, এই লোকগুলাই হচ্ছে জমিনের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টিকারী, কিন্তু তারা বুঝে না। নিজে নিজে একটা বুঝ লইয়া লইছে, নিজে নিজে একটা বুঝ লইয়া লইছে। একজনে ওয়াজ করে যে বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। কোন সা এনের মধ্যে কি ভোটের কথা আছে না? এনে কি রাজনীতির কথা আছে না? এনের মধ্যে কি কোরআন দিয়ে দেশ শাসন করার কথা আছে না? ইসলামের তো পাঁচটা খুঁটি, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এটার ভিতর কি আছে নাকি যে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে, কথাটা কি আছে? এখন ইমান আনতে হলে কি করতে হইব? ইমান আনতে হলে কি করতে হইব? সর্বপ্রথম কেউ যদি ইমান আনতে হয়, ইমান যে আমি মুখে বললাম ইমানদার আমি, আপনি মুখে বলছেন তুমি আমার বউ, কিন্তু সকালে বাজার করেন না, তার জামা কাপড় কিনে দেন না, স্ত্রীর খোঁজ খবর রাখেন না, কাবিনটাও দেন নাই, সে কি আপনার স্ত্রী? মুখে বললে হবে? আপনার স্ত্রী দাবি করতে হলে তার যাবতীয় দায়িত্ব পালন করতে হবে। অনুরূপ আল্লাহর বান্দা এটা যদি দাবি করতে হয় পরিপূর্ণভাবে কোরআনটা মেনে নিতে হবে। পরিপূর্ণভাবে কি মেনে নিতে হবে বলেন? আপনার মনে যদি এটা হয় যে একটা লোক নাই দুনিয়াতে বা বাংলাদেশের মধ্যে একটা লোক নাই সঠিকভাবে কোরআনের আইন চায়, সঠিকভাবে কোরআনটা চাইতেছে, কোরআনের দিকে ডাকতেছে, একটা লোক নাই, তাহলে আপনি প্রথম ব্যক্তি হন যে আমি সর্বপ্রথম এই কোরআনের দিকে মানুষকে ডাকা শুরু করলাম, সবাই আসো, আমরা এই কোরআনের আন্দোলন আজ থেকে শুরু করব। আজ থেকে কোরআনের আন্দোলন কি শুরু করব, সবাই মিলে আসো। কারণ আমার মতে একজনও তো নাই, একজনও যেহেতু আপনি দেখেন না, তাহলে আপনি শুরু করেন প্রথমে, আমি সর্বপ্রথম আপনার দলে ভোট দিব, আপনার দলে সর্বপ্রথম আমি আসব। আর যদি আপনার অন্তর, ওই আল্লাহ যে বারবার বলছে এখানে, তারা বুঝবে না, তাদের অন্তরে মোহর, যদি আপনার ভিতরে অনুশোচনা আসে তাহলে খাঁটি তাওবা করে আল্লাহর দিকে এখনই ফিরে আসার সময়। প্রিয় হাজরিন, ছোট বাচ্চা বাতি জ্বলতেছে, আগুন ধরার জন্য যায়, মা বারবার হাত সরাই দেয়, বাবা ধরিও না, হাত পোড়া যাবে।
অবুঝ বাচ্চা তো বুঝে না এই আগুন ধরলে তার হাত পুড়ে যাবে, কিন্তু সে বারবার কি আগুন দেখতে সুন্দর ফুলের মতো লাগে, সে ধরতে যায়, ঠিক কিনা বলেন? এই জন্য এই মিম্বার থেকে আমাদের দায়িত্ব আপনাদেরকে ডাকা, আহ্বান করা কোরআনের দিকে। আমাদের দায়িত্ব, এই মিম্বারের দায়িত্ব। না হয় কাল কিয়ামতের ময়দানে আপনারা বলবেন, আল্লাহ ইমাম সাহেবকে মানতাম, ইমাম সাহেব তো কখনো বলে নাই যে জগতে, দুনিয়াতে, বাংলাদেশে যদি কোরআনের একটা দলও আপনার পছন্দ না হয় আপনি একটা দল বানান। যদি এরকম একটা কথা কইতো, সেদিন থেকে আমি একটা দল বানাইতাম, কারণ আমি কোরআন ভালো বুঝছি দুনিয়াতে, আমার দৃষ্টিতে একটাও ইসলামী দল নাই, এই জন্য আমি একটা ইসলামী দল করছি, করতাম, কিন্তু আমাদের খতিব সাহেব কখনো বলে না, এই জন্য আমি পারি নাই। আজকে খতিব সাহেবের সামনে নিয়ে আসেন, আমি সহ খতিব সাহেব একসাথে জাহান্নামে যাব। প্রিয় হাজিরিন, তাহলে এই আয়াত দ্বারা বোঝা যায় এই সূরা বাকারার শুরু থেকে এই আয়াতগুলোতে সবচাইতে বেশি সবচাইতে বেশি মুনাফিকদের নিয়ে কথা, মুনাফিকদের নিয়ে কথা সূরা বাকারার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের চেয়ে, মুশরিকদের চেয়ে ইসলামের জন্য সবচাইতে বেশি বড় হুমকি, বড় বিপদ, সবচাইতে বড় ইসলামের ক্ষতি করবে মুনাফিক। এই জন্য মুনাফিক নিয়ে যত বেশি আলোচনা করা হয়েছে, মুনাফিকের জন্য যে জাহান্নামটা, সাধারণ কাফের জন্য যে জাহান্নামের স্তর, এর চেয়েও চল্লিশ হাজার বছর, চল্লিশ বছর, চল্লিশ হাজার বছর নিচে আপনি পড়তেই থাকবেন মুনাফিকের জাহান্নাম এত তলে। নাউযুবিল্লাহ বলেন। ওয়াইল ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লি যারা, অর্থাৎ যারা নামাজ পড়ে তাদের জন্য ওয়াইল দোজখ, তাদের জন্য ওয়াইল দোজখ। জাহান্নাম সাতটা, জাহান্নাম, জাহিম, সাকার, সাইর, হাবিয়া, হুতামা, লাজা। কিন্তু ওয়াইলটা হচ্ছে জাহান্নামের একটা স্তর, জাহান্নামের একটা কম্পার্টমেন্ট, জাহান্নামের একটা ফ্ল্যাট, জাহান্নামের একটা কামরা। সেই জাহান্নামের কামরাটা এমন জায়গায় যেই কামরাটা সাধারণ জাহান্নামের মধ্যে নাই, বরঞ্চ জাহান্নামের থেকে চল্লিশ হাজার বছর গভীরের মধ্যে সেই জায়গাটা আছে। সেই জায়গাটা কোনো বর্ণনা আছে চল্লিশ বছর, চল্লিশ বছর ধরেন, ধরে নিলাম চল্লিশ বছর একটা গর্তের মধ্যে আপনি পড়ছেন, পড়া শুরু, চল্লিশ বছর পড়তে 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 যে তলে যাইবেন, এই তলে আপনার জায়গা। এটা কার জন্য? নামাজিদের জন্য, নামাজিদের জন্য। তো এখানে কোন নামাজি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিদের জন্য। এই কথা শুনলে বেনামাজিরা খুব খুশি হয়ে যায়। বেনামাজিরা কি হয়ে যায়? খুশি হয়ে যায়। কেন খুশি হয়? যে হেতে নামাজ পড়ে, তাইলে তো দেয়া যায় হেতার উপরে থাকমু আয় জান্নাতে, জাহান্নামে। সে নামাজ পড়ে আমার চেয়ে তলে যাবে। এই নামাজের ব্যাখ্যা হচ্ছে মুনাফিক। যারা কি মুনাফিক নামাজি।
আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের নামাজে উদাসীন থাকে। কয় রাকাত পড়ছে নিজে নিজে পড়লে হিসাব রাখতে পারে না, কয় রাকাত নামাজ হয়েছে খবর নাই, নামাজে খাড়াইয়া দোকান সবগুলোর হিসাব মিলায়, নামাজে খাড়াইয়া সকল দেনাপানার হিসাব মিলায়, নামাজে খাড়াইয়া মন চটপট করে, পাখি যেমন খাঁচার মধ্যে ঢুকলে চটপট করে বের হওয়ার জন্য, সে মসজিদে ঢুকলে এরকম চটপট করে বের হওয়ার জন্য। অর্থাৎ মুনাফিক নামাজ। মুমিন মসজিদে থাকবে, পুকুরের পানিতে যেমন মাছ থাকে আরাম, মুমিন মসজিদে এরকম আরাম বোধ করে। আর মুনাফিক কেমন? পাখির মধ্যে, পাখি যেমন খাঁচার মধ্যে থাকে, পাখির মধ্যে যেমন একটা চাঞ্চল্য ভাব, কখন বের হব, কখন যাব, কখন যাব। পাঁচ মিনিট সময় বহুত বড় মনে হয়। চব্বিশ ঘন্টা সময় আল্লাহ আপনাকে দিছে। সাপ্তাহিক শুধু জুমাবারে আসি, তারপরেও একদম পিছনের কাতারে বসি যেন সালাম ফিরানোর লগে ব্যাকের আগে বাইরে হইতে পারি। বিশ্বাস করেন, মুনাফিকের আলামত। আর এরকম নামাজির জন্য যে দোজকটা, সেই দোজকটা হচ্ছে কাফেরদের দোজকের চেয়েও নিচে। প্রিয় হাজিরিন, তাহলে আমরা কোন নামাজি, যেই নামাজি বলতে পারি না আল্লাহু আকবার বলে যে আমি কথাটা বললাম, এ আল্লাহু আকবার শব্দের অর্থটা জানি না। আমি পড়ছি সূরা ফাতিহা, কি পড়ছি জানি না। রুকুর তাসবিহ পড়ছি সুবহান রাব্বিয়াল আযীম, এখানে কি পড়ছি শুধু জানি সুবহান রাব্বিয়াল আযীম, এটা একটা বাক্য, আরবি বাক্য, এটার অর্থ জানি না। সুবহান রাব্বিয়াল আলা পড়ে গেছি চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর পড়ে গেছি, আজ পর্যন্ত জানি না কি পড়লাম। এরকম নামাজিদের জন্য ওয়েল ভাই, এই অ্যান্ড্রয়েড সেটটা সবাই ব্যবহার করতে পারেন। জীবনে স্কুলের কাছে দিয়ে যান নাই, আপনি ঠিকই ব্যবহার করতে পারেন। এটা টিপ দিলে এটা হবে, এদিকে টিপ দিলে হবে, এটা দিলে রিসিভ হবে, এটা দিলে রেকর্ড হবে, এটা দিলে ক্যামেরা আসবে। অনেক মূর্খ লোক শিখে ফেলছেন। এই মোবাইল চালানোর চেয়ে এই কোরআন শিখাটা কঠিন না। আল্লাহর কসম করে বলি, এই কোরআন শিখাটা মোবাইল চালানোর চেয়ে কঠিন না, এর চেয়েও সহজ, এর চেয়েও সহজ। নিজের জিন্দিগির হিসাব যদি আল্লাহ নেয় যে মোবাইলটা তো চালানো শিখছ, দুনিয়াতে জমি কোনটা কিনলে ভালো হইব, রাস্তার পাশের জমি কোনটা ভালো, এটার হিসাব ঠিকই বুঝছ। কাপড় দোকানে যাইয়া কাপড় ডলা দি চাইছ, কাপড় কোনটা ভালো, কাপড় কোনটা ভালো কোনটা খারাপ, এটা তো ভালোই চিনছ। তরকারি বাজার যাইয়া কোন দোকানের তরকারি সরস, কোনটা ভালো কোনটা খারাপ, সেটা তো ভালোই চিনছ। দুনিয়াতে সব কিছুই তো নিজের পুঁজি মতো করে নিয়েছ, কিন্তু এই যে কোরআন আমি পাঠাইলাম, এই কোরআন বুঝার জন্য কয়টা দিন সময় দিয়েছ? পারি না, আল্লাহ মাফ করবে, এই কথা বলে পার হওয়ার সুযোগ নাই।
কত কঠিন কঠিন বিষয় শিখে ফেলছেন। এই যে অ্যানালগ ঘড়ির সিস্টেম, এই ঘড়ির এই ঘড়ির টাইমটা শিখা, এটা অনেক টাফ ব্যাপার। যে পারে না, তিন চার মাস সময় লাগে সে শিখতে। এগুলো শিখে ফেলছি, দুনিয়ার সকল কিছু আয়ত্ত করে ফেলছি, শুধু আয়ত্ত করতে পারলাম না এই কোরআনটা। আর এই কোরআনটাকে নিয়ে স্বপ্ন দেখা, একদিন এই স্বপ্নের কোরআনের দেশ হবে, সারা পৃথিবী একদিন কোরআনের ছায়াতলে আসবে, সেই আন্দোলনে শরিক হতে পারলাম না। প্রিয় হাজিরিন, তাহলে মুনাফিকদের জন্য বড় মারাত্মক বিষয়। মুনাফিকরা যারা নিজেদের সলাতে গাফেল, তাদের জন্য যে পরিমাণ ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা থাকবে জাহান্নামের একবারে তলদেশে। কেননা এই মুনাফিকদের কারণে মুনাফিকদের কারণে সাধারণ মুসলমান যারা বিভ্রান্ত হয়। কারণ এক ধরনের মুনাফিক বলতেছে না না এটা সঠিক, কেউ বলছে ওটা সঠিক। যেমন বাংলাদেশের মধ্যে সালাত আদায় করতে হবে, ইবাদত নিয়ে যতগুলো বিতর্ক, নামাজ পড়তে হবে এটা নিয়ে এত বিতর্ক কেন নাই? মানে নামাজ কিভাবে পড়ব এটা নিয়ে সব বিতর্ক, হাত এখানে বাঁধো, এখানে বাঁধো, হাত এতটুকু উঠাও, এরপর রফল ইয়াদাইন করো, এরপর আঙ্গুল এভাবে এভাবে নাড়াও। মানে ইবাদত নিয়ে যে পরিমাণ বিশৃঙ্খলা, নামাজ নিয়ে যে পরিমাণ বিশৃঙ্খলা, নামাজ পড়তে হবে এটা নিয়ে সেই পরিমাণ বিশৃঙ্খলা নাই, এটা নিয়ে তো মাথা ব্যথা নাই। মসজিদে মুসল্লি আসছে, সে যেভাবে সালাত পড়ার দরকার পড়ুক, মুসল্লি ঢুকাইতে হবে, মুসল্লি আনতে হবে, সেটা নিয়ে মাথা ব্যথা নাই। মাথা ব্যথা হতে হবে, মুসল্লি তৈরি করতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল্লাহি আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা, যারা আল্লাহর উপর ঈমান আনবে আর সালাত প্রতিষ্ঠা করবে। আল্লাহ রাব্বুল আলামিন সালাত প্রতিষ্ঠার কথা বলছেন। সালাত প্রতিষ্ঠা কি জিনিস? আমি সালাত আদায় করি একা একই, কিন্তু আমার সমাজে সালাত প্রতিষ্ঠা নাই। এটার নাম সালাত আদায় করা না, সালাত প্রতিষ্ঠা করা না। যেমন আমি যদি আপনাদেরকে বলি, কাপড় আমাদের সমাজে প্রতিষ্ঠিত, অর্থাৎ একটা লোকও এখানে আদুল গায়ে নাই, উদিলা গায়ে নাই, সবাই জামা গায়ে দিয়ে আসছেন, মানে জামাটা আমাদের সমাজে প্রতিষ্ঠিত। একটা ছোট বাচ্চাকেও যদি বলা হয় তোমার জামাটা খোলো, তুমি এখানে উলঙ্গ হয়ে দাঁড়াও, সে দাঁড়াবে না। মানে এই জামাটা আমাদের সমাজে খুব ভালোভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে। নামাজ এমন একটা বিষয়, ঠিক নামাজটাও এভাবে প্রতিষ্ঠা করতে হবে। নামাজটাও এমন, সবাই বাধ্যতামূলক নামাজ, আজান হয়েছে, সময় হয়েছে, নামাজে দাঁড়াই যাবে।
নামাজ চলে আসবে। এটা হচ্ছে নামাজ প্রতিষ্ঠা। অফিস আদালতে যখন সময় হয় দুপুরে, সবাই প্রধান যে বস, সে বসের নেতৃত্বে সে নামাজে দাঁড়ায় যাবে। সমাজের মধ্যে যিনি প্রধান তেনার নেতৃত্বে নামাজে সবাই দাঁড়ায় যাবে। সচিবালয়ে সচিব সাহেবদের নেতৃত্বে নামাজে দাঁড়ায় যাবে। ব্যাংকের মধ্যে ম্যানেজারের নেতৃত্বে সলাতে দাঁড়ায় যাবে। এরপরে সব জায়গায় এভাবে স্কুল কলেজ প্রতিষ্ঠান সব জায়গায় সলাৎ যখন এইভাবে প্রতিষ্ঠিত হয়ে যাবে, আর ফজরের সলাতের মধ্যে কমপক্ষে সত্তর জন, শতকরা সত্তর জন উপস্থিত থাকে, তাহলে বুঝতে হবে সলাৎ প্রতিষ্ঠা হয়েছে। অর্থাৎ সলাৎ প্রতিষ্ঠার জন্য তো হান্ড্রেড পার্সেন্ট উপস্থিতি থাকা দরকার, কিন্তু তারপরেও একটা দেশকে মুসলিম দেশ হিসেবে ঘোষণা করার জন্য ফজরের সলাতে কমপক্ষে একশো জন মানুষের মধ্যে সত্তর জন থাকতে হবে। যেমন এই মসজিদের আন্ডারে যদি দুইশো জন লোক থাকে, তাহলে কমপক্ষে একশো চল্লিশ জন মসজিদে যদি ফজরের সালাত জামাতে পড়ে, বুঝতে হবে এই সমাজটা একটা মুসলিম সমাজ, না হয় এটা মুসলিম সমাজ নয়। প্রিয় হাজিরিন, তাহলে সালাত আল্লাহ রাব্বুল আলামিনের ঈমান আনার পর পরই সর্বপ্রথম হুকুম হচ্ছে সালাত কায়েম করা। আরে সালাতের মধ্যে আমরা কি পড়ি সেটা আমাদেরকে ভালোভাবে খেয়াল করতে হবে। আমরা যখন তাকবীর তাহরিমা বলে ফেলি, আমরা বলি আল্লাহু আকবার, আমরা বলি আল্লাহ সবচাইতে বড়। আল্লাহু আকবার অর্থ কি? আল্লাহ সবচাইতে বড়। আপনি যদি আল্লাহু আকবার এই শব্দটাকে জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াই, যদি কাফের উচ্চারণ না করে গলা থেকে বলেন, তাহলে এর অর্থ হবে আল্লাহ ধুলাবালি যুক্ত, নাউজুবিল্লাহ। আল্লাহু আকবার মানে আল্লাহ ধুলাবালি যুক্ত। আপনি যদি আল্লাহু আকফার বলেন, আল্লাহু আকফার মানে আল্লাহ জগতের কেউ আপনাকে মানুক আর না মানুক, আমি আপনাকে মানি না, আমি সবচেয়ে বড় কাফের, নাউজুবিল্লাহ। এই যে হরফগুলো গলার মধ্যে ছয়টা হরফ আছে, হামসা হা আইন হা গইন খ। জিহ্বার গোড়ার মধ্যে তিনটা হরফ আছে, কফ কাফ দদ। জিহ্বার মধ্যখানে তিনটা হরফ আছে, জিম শিন ইয়া। জিহ্বার আগার মধ্যে তিনটা হরফ আছে, লাম নুন র। উপরের দুই দাঁতে ছয়টা হরফ আছে, সদ ত দাল তা এবং জ জাল সা। এই জ জাল সা যখন আমরা বলি তখন আমাদের জিহ্বা দাঁতের আগায় আসতে হবে। যেমন যুলমান কাসীরা হামদান কাসীরা অনুসনি আলাইকাল খায়র আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। এরপরে সিরাতাল্লাযীনা যিনা আনআমতা আলাইহিম, সূরা ফাতিহার ভিতরে। কিন্তু সূরা ফাতিহা পড়তে আমার জিহ্বাটাকে আমি এই দুই দাঁতের আগায় কদিন আনছি? আমার মনে হয় অনেকে হাত তুলবেন, একদিনও আনেন নাই। তাহলে সিরাতাল্লাযীনা যদি দাঁতের দাঁতের সাথে জিহ্বাকে না লাগান, এই সামনের দাঁতের মধ্যে যদি আপনি জিহ্বাকে না আনেন, তাহলে যদি জেনা হয়ে যায়, ওইটা হবে আমাদেরকে জেনার রাস্তা দেখান, নাউজুবিল্লাহ বলেন।
তাহলে একটা হলো জিনা, একটা হলো জেনা। জিনার জায়গা যদি জেনা বলেন তাহলে আল্লাহ আপনাকে তো জেনার রাস্তা দেখাইবে। এই জন্য সালাত আদায় করার পরে পরে মসজিদের মধ্যে আপনি গায়রে মাহরাম দেখতেছেন, আপনি উলঙ্গ মহিলা দেখতেছেন, আপনি বেপর্দা নারী দেখতেছেন, কারণ আপনি সালাতের মধ্যে তো জেনার রাস্তা ছাই গেছেন। এরপরে নিচের দুইটা দাঁতে তিনটা হরফ আছে, সদ, সিন, সাই, এবং ঠোঁটের মধ্যে চারটা হরফ আছে, চারটা হরফ পা। এই পা যখন বলি আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই যে ফিল বলছি ফাফা, অর্থাৎ উপরের দাঁত দিয়ে নিচে ঠোঁটকে কামড়াইয়া যখন আমরা বলি ফাফা, অর্থাৎ উপরের দাঁত দিয়ে নিচে ঠোঁটকে কামড়াইয়া ফার উচ্চারণ করতে হয়। এরপরে ওয়াওটাকে ঠোঁট গোল করে বলতে হয় ওয়াও। এরপরে আপনি যখন বলেন ঠোঁটের দুইটা অংশ, ভিতরের অংশ হলো ভিজা এবং বাহিরের অংশ হলো শুকনা, আপনি ভিজা থেকে বলতে হবে বিসমিল্লাহ বা, এবং শুকনা থেকে বলতে হবে মালিকি ইয়াউমিদ্দিন, অর্থাৎ শুকনা থেকে মিম উচ্চারণ হয়। এই যে ঠোঁটের চারটা হরফ ফা, ওয়াও, বা, মিম, এই হরফগুলো উনত্রিশ হরফের এই হিসাবটাও তো আমরা অনেকেই মিলাইতে পারি না। আমরা এই জন্য আমাদের সলাতটা মুনাফিকের সলাত হচ্ছে। আমি যে পড়ছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্য। আপনি বাড়িতে ভেজাল করে আসছেন, আপনার মহা বিপদ, কিন্তু আপনি সলাতে দাঁড়াইয়া যখন বলছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যত বিপদ আমার হইছে হোক, আমি সকল প্রশংসা আমার জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্য। শরীর একটা মেসেজ নিয়ে নিল, শরীর বলতেছে ওরে বাবা তার এত বড় বিপদ, কিন্তু সে তো দেখি তার শরীরকে বলতেছে যে আমি শকর গুজার করছি, আল্লাহর প্রশংসা করতেছে, তার শরীরটা স্ট্রোক থেকে বেঁচে যাচ্ছে। সুবহানাল্লাহ। এরপরে বলে আমার রব কেমন? আর রহমানির রহিম, তিনি পরম করুণাময় অসীম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কেবল আপনার ইবাদত করি আর আপনার কাছেই সাহায্য চাই, বদলা আপনার দিচ্ছি, আপনার কাছেই আমরা মজুরি চাইতেছি, আপনার ইবাদত করতেছি, আপনার কাছেই সাহায্য চাই। সাহায্যটা কেমন? ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করেন। Lead us on the straight path. সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথে যাদেরকে আপনি অনুগ্রহ করেছেন, যারা অতীতে জান্নাতের পথে চলে গেছে, শহীদ হয়ে গেছে, কোরআনের আন্দোলন করে জান্নাতের মেহমান হয়ে গেছে, নবী রাসূল শুহাদায়ে কেরাম সাহাবায়ে আজমাইনদের পথে আমাদেরকে পরিচালিত করেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে নয় যাদের উপর স্পষ্ট আপনার গজব পড়েছে, যারা আপনার গজবের শিকার হয়েছে, আপনার গজব যাদের উপর পড়েছে এই জমিনের মধ্যে, অর্থাৎ গজব পড়নেওয়ালাদের পথে আমাদেরকে নিয়েন না। রব্বুল ইজ্জাতের দরবারে এইভাবে যখন আপনি বুঝে বুঝে সূরা ফাতিহা তেলাওয়াত করবেন, আপনার ইবাদতের মধ্যে মজা পাবেন। ঠিক কি না বলেন? ইবাদতে মজা পাবেন। এরপরে যখন সূরা মিলাইলেন, আপনি রুকুতে চলে গেলেন, পড়তেছেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এই যে আযীম বলতে জিহ্বাটা দাঁতের আগায় আসতে হয়, এটা জানেন কি না? আজিম বলতে জিহ্বাটা দাঁতের আগায় আসতে হবে। আপনি রুকুতে যাইয়া যদি জিহ্বা ভিতরে রেখে বলেন সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম, হবে না। আপনাকে অবশ্যই জ বসবাস করে দাঁতের আঘাত, জর সাথে দেখা করতে হলে আপনাকে দাঁতের আগায় আসতে হবে। এজন্য আপনি পড়তে হবে সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আজিম। অর্থ হচ্ছে আমি আমার মহান রবের পবিত্রতা বর্ণনা করতেছি। সুবহানাল্লাহ। রুকুতে যাইয়া বলতেছেন আমি আমার মহান রবের পবিত্রতা বর্ণনা করতেছি। এরপরে রুকু থেকে দাঁড়াইলেন, বলতেছেন সামি আল্লাহু লিমান হামিদা, যে আল্লাহর প্রশংসা করলো আল্লাহ রাব্বুল আলামিন তার প্রশংসা শুনেছে।